সূত্রের সাহায্যে সাহায্যে বর্গ করা। তোমাদের প্রথম টাইপ এটা, সেটা হচ্ছে চার দশমিক এক এর প্রথম টাইপ, ঠিক আছে? অনুশীলনী চার দশমিক এক এর প্রথম টাইপ কি? সূত্রের সাহায্যে বর্গ করা। এখন বর্গের সূত্র পারো নাই, আমরা দুটো শিখবো প্রথম, সেটা হচ্ছে একটা হচ্ছে কি A plus B whole square, আর একটা হচ্ছে A minus B whole square. আমরা এই দুটো শিখি। A plus B whole square সূত্র কি?
A plus
A square plus two A B plus B square, R minus এটা হচ্ছে A square minus two A B plus B square.
two A B plus two A B plus B
এগুলো তো মুখস্থ ভাবে আসে, নিশ্চয়ই এটার পিছনে কি আছে, নিশ্চয়ই কারণ আছে, বা এটা আসবে একটা তো নিয়ম আছে। আমরা আজকে দেখবো কিভাবে আসছে, ঠিক আছে? দেখি কিভাবে আসছে। এটা লিখছো? লিখে রাখো কিভাবে আসছে ওটা দেখবো, দাঁড়াও দ্রুত দ্রুত দেখো, না লিখলো চলো পরে লিখি আমরা দেখি কিভাবে আসছে, কেমন? A plus B whole square মানে কি বলতো? ধরো এক্স এর উপর স্কয়ার দেওয়া মানে কি এক্স দুইবার গুণ না? হ্যাঁ, আমরা জানি কোনো কিছুর উপরে বর্গ করা মানে সেটা হচ্ছে দুইবার গুণ।
জি।
কয়বার গুণ? দুইবার, কারণ স্কয়ার অর্থ হচ্ছে বর্গ। তার মানে আমি বুঝছি কোনো কিছুর উপর যদি আমরা স্কয়ার করি সেটা কি দুইবার গুণ, এক্স গুণ এক্স। তার মানে এখানে এ প্লাস বি গুণ A plus B, A plus B whole square মানে কি এ প্লাস বি গুণ এ প্লাস বি, কি তো খেয়াল করো গুণের বেলা ব্র্যাকেটে গুণের বেলা আমরা জানি কি বলতো, একবার এই যে প্রথমটার সাথে এখানে, এখানে প্রথমটা, আবার প্রথমটার সাথে এখানে দ্বিতীয়টা, সেম ভাবে আবার এটার প্রথমটার সাথে প্রথমটা, আবার এখানে দ্বিতীয়টা গুণ, বুঝছো না? ব্র্যাকেটে গুণ তো আমরা করছি ক্লাস সেভেনে করছি না আমরা। এখন আমরা আবার করবো এ প্লাস বি গুণ এ প্লাস বি গুণ করা, এর সাথে গুণ করলে কি হয় বলতো? এ স্কয়ার। কিভাবে দেখো, এ গুণ এ মানে কি জানো তুমি? প্রথমে দুইটা তো একই চলো, তো আমরা এই নিব। মনে রাখবা গুণের বেলায় পাওয়ার গুলা যোগ হয়, গুণের বেলায় পাওয়ার কি হয়? যোগ হয়। তোমাদের বই ক্লাস সেভেন এর বইতে ছিল যত সম্ভব যে সূচকের গুণের ভেবে গুণ করার সময় সূচক গুলা যোগ হয়, গুণ করার সময় সূচক কি হয়? এর উপর পাওয়ার কত আছে? ওয়ান। এখানে এর উপর পাওয়ার কত আছে? ওয়ান। যদি এটা আমরা দেখি না, ঠিক আছে, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয়? টু। তার মানে এ গুণে মানে কি এ স্কয়ার প্লাস এর সাথে বি গুণ করলে কি হবে? এ বি, ঠিক আছে, প্লাস এখন আবার বি এর লগে গুণ করলে কি হয়? এ বি, বি এর সাথে বি গুণ করলে কি হয়? B square, A square A square. A B এখানে একটা, এখানে একটা, কয়টা আছে? দুইটা, টু এ বি। তারপরে বি স্কয়ার বি স্কয়ার শেষ। এখন এটাই তো আমাদের সূত্র, বুঝছো? এ প্লাস বি সূত্র কিভাবে আসে দেখছো? এস এ প্লাস বি সূত্র কি? A square plus two A B plus B square. Same minus এটা দেখো তো, এ লিখছো? দেখো না, আচ্ছা সমস্যা নাই, পরে ভিডিও দেখে লিখে নিব। দেখো A minus B whole square মানে কি? A minus B into A minus B না?
এর সাথে গুণ করলে এ স্কয়ার, এর সাথে বি গুণ করলে কি হবে? এটা তো একটা সমস্যা আছে। এখানে কি চিহ্ন আছে দেখো তো, প্লাস চিহ্ন। এখানে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন। প্লাসে মাইনাসে মাইনাস। আবার দেখো মাইনাস বি, এখানে হচ্ছে প্লাস, তার মানে মাইনাস এ বি, মাইনাসে মাইনাসে প্লাস, বি এর সাথে বি গুণ করলে বি স্কয়ার। আমরা জানি গুণের সময় পাওয়ার গুলো কি হয়? যোগ হয়। গুণের সময় পাওয়ার কি হয়? যোগ। শেষ। এখন যোগ করো, মাইনাস মাইনাস, তার মানে কি minus two A B plus B square. শেষ। এটাই তো সূত্র। এ মাইনাস বি সূত্র কি? A square minus two A B plus B square. শেষ, সূত্র দেখা শেষ। এখন আমরা অঙ্কে আসি, সূত্রের সাহায্যে বর্গ। তারপর প্রশ্নে কি বলছে? সূত্রের সাহায্যে বর্গ। আমরা তিনটা নিয়ম দেখবো। প্রথম যে নিয়মটা একটু খেয়াল করো, ধরো তোমার দিচ্ছে ফাইভ এ প্লাস থ্রি, কি করতে বলছে? বর্গ করতে। তো খেয়াল বর্গ করে দিছি, শেষ। সরি কিউব দিয়ে দিছি, তারপর বর্গ মানে তো স্কোয়ার, স্কোয়ার দিয়ে দিছি, শেষ। না, তোমার সূত্র সাহায্যে করতে হবে। তো মনে মনে এটা দিয়ে ধরো আর এটা বি ধরো, তাহলে কি হয়েছে? এটা যদি বি ধরো কি হয়েছে দেখো তো, A plus B whole square না, সূত্র বলো তো A square plus two A B plus B square, A square plus two A B plus B square. তো আমরা দিলাম সূত্র, সূত্র কি? এ স্কয়ার এ কে আমাদের five A, A square plus two A, এটা গুণে আছে না, তাহলে ডট একটা দিবেন, এটা গুণ আর কি। এ বি কে আমাদের থ্রি প্লাস বি স্কয়ার মানে কি three square, five A square মানে কি বলো তো? ফাইভ এর উপরে স্কয়ার আছে মানে কত? টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ, এর উপরে স্কয়ার আছে মানে এ স্কয়ার শেষ। পাঁচ দুগুণে দশ, তিন দশে ত্রিশ, আর এ বসে যাবো শেষ। তিন স্কয়ার মানে কত? তিন দুই বার গুণ, ফাইভ বার গুণ দুই বার গুণ, তিন তিরিকে কত? নয়। সহজ, এর অ্যান্সার এটাই, সহজ না? আরেকটা দেখো, আমরা এখন লিখবো না, পরে লিখবো। আবার দেখো প্রথমে কি করছি যে এটা এ ধরছি, এটা বি ধরছি, তাহলে কি হয়েছে? A plus B whole square. সূত্র অনুসারে এ স্কয়ার মানে ফাইভ এ স্কয়ার দিলাম, two A B, A K আমাদের ফাইভ এ, বি কে থ্রি, প্লাস বি স্কয়ার মানে থ্রি স্কয়ার, থ্রি স্কয়ার মানে নাইন, পাঁচ দুগুণে দশ, তিন দশে ত্রিশ, এ এ বসে দিছি। ফাইভ উপরে স্কয়ার আছে, এর উপরে কিন্তু স্কয়ার আছে, মনে রাখবা হোল স্কয়ার মানে কিন্তু সম্পূর্ণটা উপরে স্কয়ার। ফাইভ স্কয়ার মানে কত? পঁচিশ, এর উপরে স্কয়ার মানে কি এ স্কয়ারে, আমরা দিচ্ছি পঁচিশ A square plus thirty A plus nine. শেষ, সহজ না? দেখবো অঙ্ক। এখন একটু দেখো আমরা মাইনাস একটা করি, আচ্ছা মাইনাস না প্লাস আর একটা করি। অনেক সময় দেখবা তোমাদের এভাবেও কিছু দিত না, কি বল, ধরো দিছে তোমার তেইশ, বলছে এটা বড় করো, পরে আবার কিউব দিয়ে দিই, খেয়াল করো তেইশ স্কয়ার মানে কত? ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর দিয়ে দিবে কেন না, ক্যালকুলেটর দিলে হবে না, এটা কি করতে হবে? ভেঙে করতে হবে, কারণ যেহেতু সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে, নিশ্চয় আমরা কি করতে হবে? এ প্লাস বি আকারটা আনতে হবে, বুঝছো? হ্যাঁ, আর কিভাবে আনবে?
তেইশকে কি বলা যায় বলতো? পঁচিশ বিয়োগ দুই বলা যায় না, অথবা বিশ যোগ তিন বলা যায় না, অথবা তুমি পনেরো যোগ আট বলতে পারো। কথা বলছি না, অনেক কিছু তো বলা যায়। আমরা বলবো না এত কঠিন আকার নিব না, আমরা কি করবো বিশ যোগ তিন লিখবো, তার মানে কত হয়েছে তেইশ। সবসময় খেয়াল রাখবা যাতে শূন্য আনতে পারবো না, অর্থাৎ শূন্য থাকে জানো, যেমন কিভাবে দুই শূন্য অথবা তিন শূন্য অথবা এক শূন্য। শূন্য একটা উপকার আছে, দেখাইতেছি কি উপকার। ধর বিশ স্কোয়ার মানে কত, তোমার কাছে ক্যালকুলেটর নেই, কি করবে মনে রাখবা, টু স্কোয়ার মানে কত ফোর, শূন্য উপর স্কোয়ার মানে শূন্য দুইটা শেষ চারশো। তোমার স্কোয়ার করা সহজ হয়েছে না, এই কারণে আমরা শূন্য আনবো, বুঝছো না? এখন দেখো এ কে এটা বি কে এটা কি হয়েছে A plus B whole square, A square plus two A K বিশ, ঠিক আছে three two A B plus B square মানে কি থ্রি স্কোয়ার, টোয়েন্টি স্কোয়ার মানে কত চারশো, ঠিক আছে বিশ গুণ চল্লিশ তিন বিশ ষাট প্লাস থ্রি স্কোয়ার মানে কত নাইন, যোগ করো চারশো আর ষাট বিশ চারশো ষাট আর যোগ করলে চারশো উনসত্তর, ঠিক আছে সহজ না? এখন তুমি চাইলে ক্যালকুলেটর দিয়ে গুণ করে দেখতে পারো, চারশো উনসত্তর আসবে, কথা বুঝছো? পরে আরেকটা নিয়ম দেখি, এটা তো সহজ। পরে আরেকটা আছে তিনটা আলাদা। ধরো তোমার দিছে A plus two A plus B plus X, দিয়ে বলছে এটা সূত্রের সাহায্যে বড় করতো, তুমি বলছো ওমা অনেক বড় না, একদম সহজ। যেহেতু আমাদেরকে এ প্লাস বি আকার আনতে হবে, তো আমরা মনে মনে এই দুটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তো বি কে লেখো, এইদিকে দেখো এ এইভাবে লিখবেন টু এ প্লাস বি, এটা একটা প্লাস এক্স পরের মধ্যে স্কয়ার দিবেন। এখন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, কি হয়েছে A plus B whole square. খেয়াল করো এই কে তোমার এটা প্রথম দিকে কি লিখতে চাও না, হ্যাঁ এ স্কয়ার, এ কে তোমার এ পুরোটাই A square plus two A B, A কে তোমার two A plus B, two A plus B, B কে তোমার এক্স, তাহলে A two A B plus B square মানে কি এক্স স্কয়ার, শেষ। এখন এখানে একটা গাফলা আছে, মানে একটু কষ্ট হবে, সেটা হচ্ছে কি এটা আবার করতে হবে, কারণ এটা আবার সূত্র দেয়, এটা তো যদি এ ধরো, এটা যদি বি ধরো, কি হয়েছে A plus B whole square আবার হয়েছে না, তা আবার ভাঙো, এই হচ্ছে তোমার কি টু, টু এ দিলাম, A square plus two A B, two A B plus B square, B square মানে কি বি স্কয়ার নিজেই, বি স্কয়ার মানে এখানে বি স্কয়ার নিজেই, কেমন? এবার এখানে গুণ করো, টু এর এক্স গুণ কি হয় টু এক্স, আমরা জানি ব্র্যাকেটে গুণ থাকা মানে কি এটা দুইটার সাথে গুণে আছে, একবার টু এর সাথে আছে আবার বি এর সাথেও আছে। টু এক্স এ যদি আমরা টু এর লগ গুণ করি কত হয় দেখো তো, টু এক্স গুণ টু এ, গুণ করার সময় রাখবে সবসময় প্রথমে চিহ্ন গুণ, এখানে কি চিহ্ন আছে প্লাস, এখানে কি আছে প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে কি হয় প্লাসে হয়। তারপর দেখো সংখ্যা গুণ, দুই এর সাথে দুই গুণ করলে কত চার, তারপর অক্ষর গুণ, এর সাথে গুণ করলে কি হয় এক্স, বুঝা ওইভাবে, কথা বুঝছো? আচ্ছা আমরা এটা দিতেছি, রাইট আসলো।
হ্যাঁ, শেষ। তাহলে কত পাইছি? ফোর এক্স প্লাস, পরে আবার টু এক্স এর সাথে কত গুণ? বি গুণ করা, টু এর টু এক্স এর বি গুণ করলে টু বি এক্স শেষ। তাহলে কত পাইছি আমরা এখানে? Two B X plus X square. এখন এখানটা দেখো, অঙ্ক কি শেষ? শেষ হয় না, আমাদের একটা রয়ে গেছে। দেখো টু এর উপরে স্কয়ার মানে ফোর, এর উপরে স্কয়ার মানে স্কয়ার প্লাস দুই দুগুণে চার, A B A B plus B square, তারপর four X plus two B X plus X square.